আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে অনেক সুন্দর কিছু কুর্তি কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে গরমের জন্য আরামদায়ক কালেকশন, যেহেতু সামনে ঈদ আসছে, ঈদের জন্য নিয়ে নিতে পারেন এবং সব হিট কালেকশন আর কমফোর্টেবল হিসেবে রেগুলার ইউজের জন্য আমার মনে হয় একদম বেস্ট কালেকশন। এটা প্রচুর ঘের, এটা আসলে আপনারা সকলেই চিনেন, এটা দেখতে পাচ্ছেন হিউজ ঘের এবং এটা অরিজিনালটা ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে। বডিতে এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক থাকবে আর এটার সাথে ওড়না হবে টু পিস এটা, ঠিক আছে। আমরা একটা একটু দেখাই ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় হবে, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না, স্কিন প্রিন্ট করা, ঠিক আছে। প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। ওড়নাটা জাস্ট দেখুন, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট ডিজাইনগুলো দেখাবো। দামটা কি? চোদ্দশো পঞ্চাশ। এই যেটা একটা আছে, এটা ওয়াইন কালার, একদম ডার্ক ওয়াইন, ঠিক আছে। এটার সাথেও সেম ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। হিউজ ঘের, ঠিক আছে, হিউজ ঘেরের মধ্যে এগুলো থাকবে, সাথে ওড়না পেয়ে যাবেন চোদ্দশো পঞ্চাশ, তাই না? ওকে, নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে এটা ব্ল্যাক এর মধ্যে আরেকটা চমৎকার কালেকশন। এটা সাইজে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বডিতে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা। আর এটাও প্রচুর হিট একটা ডিজাইন, আপনাদেরকে একটু দূর থেকে দেখাই। হিট ডিজাইন কিন্তু এটা, এটার সাথে ওড়না হবে। দামটা কি? চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। এটার আবার দুইটা কালার, হ্যাঁ। এটা হচ্ছে ব্ল্যাকটা, খুবই সুন্দর এবং প্রত্যেকটা এখন যা দেখাচ্ছি এগুলোর ঘের মারাত্মক ঘের, ঠিক আছে, মারাত্মক সুন্দর এবং প্রচুর ঘেরের মধ্যে, সাথে ওড়না হবে। দামটা কি? চোদ্দশো পঞ্চাশ। আর প্রত্যেকটার বডিতে কিন্তু এরকম ওড়না কাজ করা, মানে মিররের কাজ করা। কালার এটার দুইটা, ব্ল্যাক আর একটা রয়েছে এটা মেরুন কালার। এই যে মেরুনটা দেখুন, সেম দাম, সাথে ওড়না তো পাচ্ছিনি, চোদ্দশো পঞ্চাশ, তাই না? নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে ব্ল্যাক এর মধ্যে আরেকটা, এটারও বডিতে খুব সুন্দর করে কাজ করা এবং হিউজ ঘেরের মধ্যে এটাও থাকছে, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ, সাথে ওড়না তো পেয়ে যাচ্ছেন। দামটা কি? চোদ্দশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই। নেক্সট এটা মনে হয় নতুন আসছে, একদম কটনের মধ্যে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা প্রচুর ঘের, মাঝখান থেকে এটা কিন্তু ফাড়া, হ্যাঁ, শেরওয়ানি প্যাটার্নে। এটা বডিতে কাজ করা, সাথে ওড়না হবে। দাম কত পড়ছে এটা?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে ওড়নাটা। নেক্সটটা দেখাই, ব্লু আর একটা হবে মেরুন, সেম প্রাইস, এই যে চোদ্দশো পঞ্চাশ, সাথে ওড়না আছে। দামটা কি? চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, কালারগুলো উপরে দেখাই দিন। এটা হচ্ছে আপনার ইনার দাও ভিতরে না, এটা বডিতে কাজ করা এবং এটার সাথে ওড়না হবে। এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, চুনরি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ।
কালার দুইটা, মিষ্টি কালার, একটা হবে হোয়াইট কালার। দামটা থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি? অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, মিস করবেন না কিন্তু। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এইটা একই কাপড়, ডিজাইনটা চেঞ্জ, এটা আবার গুজরাটি প্রিন্টের মধ্যে, নিচে এরকম সুন্দর করে প্যানেল করা আছে, দেখতে পাচ্ছেন। বডিতে এরকম চমৎকার করে কাটদানা এবং মিররের কাজ। এটার সাথে ওড়না হবে। দামটা কত ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। ওড়নাটা বড় হবে, দামটা কি? ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে ইয়েলো ছিল, আর একটা হবে হোয়াইটের মধ্যে প্রিন্টের কালার চেঞ্জ, এই যা, ঠিক আছে। এটা হচ্ছে পার্পেল। প্রাইসটা কি?
চোদ্দশো ষোলোশো পঞ্চাশ, সরি এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় গারারা। এটা থ্রি পিস গারারা, এটা এটাও অনেক বেশি সুন্দর, ভিতরে ইনার আছে, বডিতে খুব সুন্দর করে কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে কাজ থাকবে। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে গারারা, আর ওড়নাটা হবে অনেক বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। এটার প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হিউজ ঘেরের মধ্যে, আর এটা বডি সাইজ আটচল্লিশ প্লাস হলেও পড়তে পারবেন। এটার সাথেও কি ওড়না?
হ্যাঁ,
দাম কত ভাই এটা?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে এটা একটা করে কালার, সো এটা একটু দেখিয়ে দিই। এগুলো সব টু পিস ওড়না দিয়ে গোল। এটার দাম কত ভাই?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন সেম বারোশো পঞ্চাশে। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার সাথে ওড়না থাকবে। ওড়না দিয়ে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো আপনাদের চলে আসতে হবে কাপড় বিডি, যেটা হচ্ছে সব সাতষট্টি লেভেল ছয় মুখের সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।